Good afternoon everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর অন্য দিনের মতো অ্যাজ ইউজুয়াল আমি আমার রান্নাঘর থেকে আমার ব্লগটা স্টার্ট করেছি, কারণ রান্না করতে চলে এসেছি আর বেশ বেলা হয়েছে। ইচ্ছা ছিল সকাল থেকেই ব্লগটা স্টার্ট করব, কিন্তু সকাল থেকে এমন ঘটনা ঘটে যাচ্ছে যে রান্না স্টার্ট করবো কী করে, রান্নাও করতে পারিনি শুরু, ব্লগও স্টার্ট করতে পারিনি। মামের প্রচণ্ড শরীর খারাপ, মানে প্রচণ্ড শরীর খারাপ। বুঝতে পারছো তোমরা, মাম কদিন ধরে ব্লগ আনতে পারছে না, সেটা তো একটা অবশ্যই তোমরা ভাবছো পরীক্ষার জন্য, সেটা তো অবশ্যই। আর তার চেয়েও বড় কথা, মাম প্রচণ্ড অসুস্থ। এক্ষুনি স্কুল থেকে ফোন এলো, সকালবেলা স্কুলে পরীক্ষা দিতে গেছে, যেহেতু তোমরা জানো মামের এক্সাম চলছে, পরীক্ষা দিতে গেছে। ওদের অ্যাসিস্ট্যান্ট হেডমিস্ট্রেস ফোন করেছে, ও ইতিমধ্যে তিনবার বমি করে ফেলেছে এবং একবার বমির সাথে হালকা ব্লাডও দেখতে পেয়েছেন ওনারা। সেই জন্য তোমাদের দাদা এক্ষুনি যাবে মামকে স্কুল থেকে আনতে। জানি না এই টেস্ট পরীক্ষা ওর জন্য কী অপেক্ষা করছে, কারণ মেয়েটা প্রচণ্ড অসুস্থ, খুব শক্ত বলে আমি বলেছিলাম যে মাম বাপি না হয় যাক স্কুলে গিয়ে অ্যাপ্লিকেশান দিক, বলছে না আমি এক্সাম দেবো। সে যথারীতি দিয়ে এসেছে আগের এক্সাম, আজকেও গেছে দিতে, কিন্তু গিয়ে এরকম মানে এক ঘন্টাও যায়নি, তার মধ্যে তিনবার বমি করেছে, একবার বমিতে ব্লাড উঠেছে। স্কুল থেকে ফোন করেছে, ওর বাবা ওকে আনতে যাচ্ছে এখনই। খুব টেনশানে আছি, ব্লগটা স্টার্ট করার মতো পরিস্থিতি ছিল না। যাই হোক, চলো সারাদিন আপডেট দিতে থাকবো কি হলো না হলো। মাম স্কুল থেকে ফিরুক, যদিও ফিরতে দেরি হবে। স্কুল বলেছে যে কি ওর বাবাকে ওর পাশে বসে থাকতে, যতক্ষণ ও পারবে এক্সাম দেবে, না পারলে ওকে ফেরত নিয়ে চলে আসতে। পরিস্থিতি কিছু করার নেই। আর মিঠি তো স্কুলে গেছে, তোমরা জানো, মিঠি এখনও ফেরার সময় হয়নি। মিঠি স্কুল থেকে ফিরবে। মিঠিরও খুব ঠান্ডা লেগেছে, কিন্তু মিঠি কনস্ট্যান্ট ওষুধ খেয়ে যাচ্ছে বলে, ঠান্ডার ওষুধ খেয়ে যাচ্ছে বলে বেশি রকমের জ্বরটা বাঁধেনি, কিন্তু ওরও খুব শরীর খারাপ, মাথা ব্যথা, মুখ তিতো, গলা ব্যথা। তো যাই হোক, পরিবারের ওপর দিয়ে এখন একটা বড় ঝড় যাচ্ছে, সবাই মিলে অসুস্থ। তার মধ্যে হয়তো আমি একটু সুস্থ হয়ে উঠেছি, আমি হতে না হতেই ওরা সবাই অসুস্থ হয়ে পড়েছে। তো চলো রান্নাটা শুরু করি। রান্না শুরু করে দিয়েছি, মানে রান্নাটা করতে লাগি। করবো আজকে একটু এলোমেলো রান্না, কারণ মামের, চলো দেখাই কি গুছিয়েছি। মামের যেহেতু মুখটা ভালো না, আর মাম সব কিছু খেতে চায় না, ও একটু এলোমেলো জিনিস খেতে ভালোবাসে, শাক বাটা বুটি এই ধরনের, সেরকমভাবেই রান্নাটা করছি। চলো শেয়ার করি কি করছি। এখানে ট্যাংরা মাছ ভাজতে বসিয়েছি। ট্যাংরা মাছটা করবো হচ্ছে পেঁয়াজকালি আলুর সাথে। আর এইটা দেখতে পাচ্ছ, এটা মূলো শাক, এটা সেদ্ধ নয় মানে ভাপিয়ে রেখেছি। ওই মূলো শাকের পাতাটা বাটা করবো প্রচুর গোলমরিচ দিয়ে, যেহেতু মামের মুখটা ভালো নেই, একটু ঝাল ঝাল হলে যদি ওর খেতে ভালো লাগে সেই হিসাবে। আর একটা জিনিস করব, তোমাদেরকে আগেও দেখিয়েছি, এই যে ফুলকপির ডেগো সেদ্ধ করতে বসিয়েছি, এটা পোস্ত দিয়ে করব। তোমাদের এলোমেলো রান্না মনে হতে পারে, কিন্তু মাম যদি ভাত দুটো খায়, ওই হয়তো মাছ একটু ভাজা নেবে, আর ওই পাতা বাটা আর ওই ফুলকপির ডেগোটা ওটা পোস্ত দিয়ে করলে খুব ঝাল ঝাল করে যদি করি, ওটা একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ঝাল ঝাল করে করলে তাহলে মাম একটু খাবে। খেতে পারছে না মুক্তি তো, আর মামের কথা ভেবেই এটা করছি। আর ওই যে তোমাদের দাদা পুজো করছে, ঠাকুরঘর থেকে নেবেই মামকে আনতে যাবে। ও যখন পুজো করতে যাচ্ছে ফোনটা তখন এলো, ও এবার যাবে মামকে আনতে। চলো রান্নাটা শেষ করি। মিঠি আজকে একা একা আসছে, দেখো ভারী পিঠের ব্যাগ,
ব্যাগ তো না বস্তা,
বলে ব্যাগ তো না বস্তা। আর মিঠির কিন্তু ঠান্ডা শুরু হয়ে গেছে, দেখো কোমরে সোয়েটার। ক্লান্ত মিঠি, বলে ব্যাগ তো না বস্তা, আর দেখো কোমরে সোয়েটার, ঠান্ডা লেগে গেছে। তো স্নান টান সব হয়ে গেছে, বেশ বেলাও হয়ে গেছে। আর তোমাদের দাদা মামকে নিয়ে বাড়ি নিয়ে চলে এসেছে। মাম মনে হয় ঘন্টাখানেক কি ঘন্টা দেড়েক পরীক্ষা দিয়েছে, তারপর পারিনি। ও যখন ফোর্থ টাইম বমি করেছে তখন ওর পেছন পেছন চারজন টিচার গেছে, গিয়ে দেখেছে যে বমির সাথে রক্ত উঠেছে, দেখে ওকে আর রিস্ক নিয়ে রাখেনি স্কুলে, ফেরত পাঠিয়ে দিয়েছে। আর ওর বাবা ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে এসছে। ওই দেখো মেয়ে বসে আছে, মাম মুড়ে টুড়ে শুয়ে আছে, খেতে দেবো এখন। আর এই যে বিচ্ছুরানি, সে এসে তার যথারীতি কাজ কাটাকাটি শুরু করেছে। শুধু কাটাকাটি করছে তাই না, দেখবে দেখো কী সব করছে, কাটাকাটি, আঠা, আবার সেগুলোকে এখানে ভিডিও রেকর্ড হচ্ছে।
আরে
দেখো অবস্থা, সারাদিন কাটা, মানে কাগজ, কাঁচি, আঠা, রং, ওই যে ওই হলুদটা হচ্ছে ওর মধ্যে ভর্তি রং, পেন্সিল এগুলো। ও আর রান্না হয়ে গেছে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করা হয়নি।
আর
এটা ভাত, এই যে সেই মামের জন্য পাতা বাটা, এই যে পোস্ত দিয়ে সেই ডাঁটাগুলো, মানে ইয়ের ডাঁটা ফুলকপির, আর এই যে মাছের ঝোল পাতলা করে। তো এই ব্যাস মিঠির মাছের ঝোল শুনে হয়ে গেছে।
ঝোল
আজকে একটা খাবারও মিঠির পছন্দ মতো না, কিন্তু খাওয়াতে হবে। তো চলো বাচ্চাদের খেতে দিয়ে দিই।
খাবোই না।
আর হ্যাঁ, অন্য দিনের থেকে অনেক দিন বাদে, মানে আজকে প্রায় মাস দেড়েক বাদে নিজেকে মনে হচ্ছে একটু দাঁড় করাতে পারছি, একটু ফ্রেশ লাগছে। সেটা অবশ্য তোমরা আমার চোখ মুখ দেখলেই বুঝে যাবে। আগের থেকে কোয়াইট বেটার। তিনখানা ভ্যানকোমাইসিন নেওয়ার পরে আমার মনে হচ্ছে আমি আগের থেকে একটু বেটার। এবার চলো ওদের খেতে টেতে দিই।
দিয়ে ঘুমাতে হবে। গত 1.5 মাস আমি ঠিক করে ঘুমাইনি, অনেক দিন পরে কাল রাত্রে আমি খুব ভালো ঘুমিয়েছি। খুব ভালো মানে খুব ভালো ঘুমিয়েছি। আজকে 1.5 মাস বাদে কাল রাত্রে যে ঘুমিয়েছি, কখন 5:35 হয়ে গেছে আমি জানি না। সকালবেলা 5:35-এ তোমাদের দাদা ডেকে তুলেছে, মিঠি স্কুল যাবে। তো সেই মানে রাত্রেবেলা ধরো 11:30 11:45টায় শুয়েছি, না ধরো 12টা থেকে যদি ঘুমাই 5:35-এ গিয়ে আমার ঘুম ভেঙেছে। মানে একটানা এতক্ষণ ঘুম আমার অনেক দিন হয়নি। তো চলো থালা টালা নিয়ে নিয়েছি, বাচ্চাদের খেতে দিয়ে নিই। ঘুম থেকে উঠলাম, উঠে দেখি এই যে পড়তে বসেছে। কালকে মিঠির ম্যাথ এক্সাম, তাই তো?
হ্যাঁ, ম্যাথস এক্সাম।
কি কালকে মিঠি
চোখে কাজল পড়েছিল, এখনো আছে।
একা একা পাকামো মেরে।
স্নান করেছি ওটা দিয়ে।
তো উঠে দেখি মিঠি পড়তে বসে গেছে। ওর কালকে ম্যাথ এক্সাম, ও নিজে নিজেই করছে। আর ভালো খবর, তোমাদের দাদার জ্বরটা অনেক দিন থাকার পরে আজকে দেখছি একটু কমেছে। আজকে এমনি প্রচুর উইক, কাশি হচ্ছে, ভীষণ কাশি হচ্ছে, কিন্তু জ্বরটা নেই আর। বেশ অনেক দিন পরে জ্বরটা কমলো।
Kilo hecto deca metre deci centi milli.
যাই হোক, কিন্তু মামের অবস্থা তো খুবই খারাপ। কিন্তু কালকে মামের কালকেও exam আছে, কালকে Computer.
Kilo hecto deca metre.
তো যাই হোক, পরীক্ষা দিতে তো যেতে হবে, সে পড়তে বসলো।
কম্পিউটার যেটাই ও টপার, যে সাবজেক্টটায় ওর কাছে আমি পড়ি, ও ওটাই টপার কম্পিউটারে।
হ্যাঁ, মামের সব থেকে পছন্দের সাবজেক্ট কম্পিউটার। যাই হোক, কালকে স্কুল অবশ্য বলে দিয়েছে ওকে এক্সাম দিতে আসতে হবে না, ওর জন্য স্পেশাল ব্যবস্থা করবে, কিন্তু ও শুনবে না, ও বলছে আমি এক্সাম দিতে যাব। তো যাই হোক, এটা হলো আসলে যে এবার সবাইকে চা টা করে দেব। তবে এটা বলতে পারি, আমি গত 1.5 মাসের মধ্যে কাল রাত্রে প্রথম খুব ভালো ঘুমালাম, অনেক দিন বাদে। মানে তোমার সেই কোন মাস, পুজোর আগের থেকে আমার শরীর খারাপ, পুজোর আগের থেকে, তখন থেকে ঘুম আসে না, রাত্রে রাত্রে জাগি। কাল রাত্রেবেলা এরকম 11:30 11:45টায় শোয়ার পর থেকে ওই যে কখন ঘুমিয়েছি আমি জানি না, তবে এটুকু বলতে পারি শোয়ার একটু পরপরই ঘুমিয়েছি। আর সকাল 5:35-এ তোমাদের দাদা আমায় ঘুম ভাঙিয়েছে। মানে আমি যে কাতে ঘুমিয়েছি সেই কাতে ও দেখি ডাকছে, উঠবে না উঠবে না, মিঠির স্কুল। এবার সেই ইয়েতে উঠে ওই 5:35-এ আমার ঘুমটা ভাঙলো। তাও আমার ইচ্ছা করছিল না উঠি, কিন্তু যেহেতু উঠতে ওর স্কুল আছে, উঠতে হবেই। আমি আজকে 1.5 মাস বাদে ঘুমিয়ে, আমার যদি ঘুম না হয় না, আমার থেকে তোমরা খুব ভালো করে জানো যে আমি অসুস্থ হয়ে পড়ি। তো যাই হোক, অনেকটা শান্তি। চলো মিঠিকে পড়াই। আর রাত্রেবেলা মাম মিঠির মতো এক্সট্রা ভাত তরকারি সব আছে। আমরা দুজনে ভাবছি ছাতু টাতু খেয়ে শুয়ে পড়বো। এই রাত্রেবেলা রান্না করার নেই।
ওদের দুই বোনের ভাত মাছের ঝোল সব আছে।
কাল আমার ম্যাথস।
কাল শুধু ম্যাথস, কালকে কিন্তু ফ্রাইডে। কি আছে? গানের ক্লাস, তাড়াতাড়ি করে রেওয়াজে বস, রেওয়াজে বস।
হাই রাম।
ও তো চলো মিঠিকে পড়িয়ে নিই, তারপর আবার আসছি।
তুই ভুলটা ভুল হয়ে ও করেছে, আমি সেটাকে ঠিক করবো।
কে কাকে দেখাচ্ছে?
ভুল বার করছিস ওটা। ভুল।
একজন নিজের পড়া বন্ধ দিয়ে শরীর খারাপ ভুলে বোনকে পড়াতে বসেছে,
এটা ভুল। ভুল মানে আমি ভুল দেখাচ্ছি তোকে।
নিজে যে অসুস্থ সেটা ভুলে গেছে। নিজের পড়া খানিক করে উঠে এসেছে, এসে বোনকে পড়াতে বসেছে, আমাকে ব্রেক দেওয়ার জন্য, নিজের কনসেন্ট্রেশন চেঞ্জ করার জন্য।
হ্যাঁ, এটা 10, 5, 7, 8 হলো এটা, এটা 8, 9, 10, এটা 10 হলো, ওই 2, 7, আমি ওয়েট।
রাত 9টা বেজে গেছে, বলছি এবার তাড়াতাড়ি কর, আধ ঘন্টা ঘুরে তারপর তোদের খেতে দেবো, দিয়ে ঘুমাবি সব। কারণ এখন 11টার মধ্যে না শুলে না আমাদের রোজ লেট হয়ে যাচ্ছে। 11টার মধ্যে না শুলে মানে শীত শীত পড়ে গেছে তো, সকালবেলা উঠতে ইচ্ছা করে না। আর মিঠির জন্য তো সকালে আমাদের উঠতেই হবে না, তার মধ্যে এখন শেষ না করলে মিঠি আবার আধ ঘন্টা রেওয়াজ করবে, তারপরে গিয়ে খাওয়া দাওয়া, তারপরে গিয়ে শোয়া। মিঠি তো রেওয়াজ বাকি কিন্তু।
9টা বাজে, এখন করতে হবে না, ঠিক আছে করছি।
তো রাত্রেবেলা খাওয়া দাওয়া সব সারা, আর আমরা চলে এসেছি ঘুমাতে। কিন্তু তার আগে ওষুধ, আমরা ওষুধ নিয়ে বসেছি। রাত্রে সবার ওষুধ আছে, মামের আছে, মিঠির আছে, আমার আছে। তা আমার ওষুধগুলো আমি খেয়ে নিয়েছি। আর এই যে কি হয়েছে, তাহলে মিঠির ওষুধ দিই? হয়নি।
ওষুধ খেতে গেলে দাঁত বেরোয়।
আসলে হোমিওপ্যাথি তো মিঠি খেতে খুব ভালোবাসে।
মিষ্টি মিষ্টি।
আর তোমরা জানো মিঠি আজকে 4 মাস 5 মাস হয়ে গেছে মিঠি টানা হোমিওপ্যাথি খাচ্ছে। মিঠি কিন্তু হোমিওপ্যাথির ওপরেই থাকে এবং মিঠি হোমিওপ্যাথিতেই বেশি ঠিকঠাক থাকে। মিঠি অ্যালোপ্যাথি সহ্য করতে পারে না, মিঠির অ্যালোপ্যাথি খেলেই শরীর কড়া হয়ে যায়, শরীর গরম হয়ে যায়, অনেক প্রবলেম হয়। ও হোমিওপ্যাথিতেই ভালো থাকে।
ডিহাইড্রেশন টাইপসের হয়ে যায়।
ও বোঝে ডিহাইড্রেশন টাইপসের হয়ে যায়, দেখো মিঠি বলছে।
ওরলিন দে।
মামকে ওই ফাঁকে ফাঁকে ওষুধ দিয়ে দিলাম। এখনও ওদের একটা দুটো করে ওষুধ বাকি আছে, 5 মিনিট গ্যাপে গ্যাপে খাওয়াবো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি ব্লগটা একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে।
Good night, tata.